তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি সবাই মিলে পাহাড় ঘুরতে। দেখতেই পাচ্ছ সবাই মিলে হাঁটা শুরু করে দিয়েছে। তো কি বন্ধুরা, সবাই মিলে হাই করে দাও। ফাইনালি চলে এলাম মেন রোড, দেখো সবাই। তো ফাইনালি এবার পাহাড়ে উঠবো, তাই সবাই মিলে জল কিনতে লাগ। তো এবার দেখো সবাই মিলে পাহাড়ে উঠতে লেগেছে। তো এই ভিডিওটা মিউজিকের সাথে দেখো। তো দেখতেই পাচ্ছ সবাই হাঁপিয়ে গেছে, তা উঠতেই আছে। ফাইনালি সামনে চলে এলো মন্দির। তো এই যে দেখো সবাই মিলে হাতে জুতা নিয়ে হাঁটতে লেগেছে।
তো এই যে মন্দির দেখে নাও। তো পাহাড়ের ওপর থেকে নিচের ভিউটা দেখো কত সুন্দর, তাই না? তো সব ঘর যাওয়ার জন্য সব নিচে নামছে। এখানেই ব্লগটা শেষ করলাম।